নরসিংদী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পনেরো দুইশো পঁচিশ টাকা কেজি সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি কুষ্টিয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি খুলনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি ময়মনসিংহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি নেট্রখোলা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি বরিশাল জেলা ব্রয়লার মুর্ডি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি সাতটিরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি সিলেট জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি চাঁদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি চট্টগ্রাম জেলা ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আটত্রিশ একশো আটচল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি ঢাকা জেলা ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পনেরো দুইশো পঁচিশ টাকা কেজি গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো বিয়াল্লিশ একশো বাহান্ন টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো বারো দুইশো বাইশ টাকা কেজি রংপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি বগুড়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি হাঙ্গাই জেলা ব্রয়লার মুরগি সমান একশো আটত্রিশ একশো আটচল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি কিশোরগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আটত্রিশ একশো আটচল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পনেরো দুইশো পঁচিশ টাকা কেজি ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি পাবনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি কক্সবাজার জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি চিনাইদহল জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি যশোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি কুমিল্লা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো বারো দুইশো বাইশ টাকা কেজি মাদারীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি বাগেরহাট জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি নোয়াখালী জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি লক্ষ্মীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো তেত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি মানিকগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি নৌগা জেলা ব্রয়লার মুর্ডি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি মেহেরপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ফেনি জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো দশ টাকা কেজি কবিবন্ধ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ঠাকুরগাঁও জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি সুনামগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি নাটোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি দিনাজপুর জেলা ব্রয়লার মুর্ডি সমান একশো সাতাশ একশো সাঁত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি জয়পুরহাট জেলা ব্রয়লার মুরগি সমান একশো আঠাশ একশো আটত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি